অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে বিজয়ী হয়ে পুরস্কার জিতে নিয়ে দীপা কাকিয়া ও জয়ের মুখে আচ্ছা করে ঝামা ঘষে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা জয় ও কাকিয়াকে চ্যালেঞ্জ করে বলে যে আমি আমার বিয়ের সমস্ত খরচ আমি নিজেই জোগাড় করব। তাই দীপা একটা ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে পার্টিসিপেট করে। আর পৃথা দীপা অর্জুনের বিয়েটা আটকাতে দীপা যাতে কম্পিটিশনে পৌঁছতে না পারে তার জন্য বীরু নামে একজন গুন্ডাকে টাকা দেয় যাতে দীপা ঠিক সময় মতো পৌঁছতে না পারে। এরপর রূপার মামু আর দীপা যখন কম্পিটিশনে পৌঁছানোর জন্য তড়িঘড়ি করে যায় অটোতে করে, তখন পৃথার প্ল্যান মতো রূপার মামুর অটোর চাকাতে কাঁচের ভাঙা ফুটে যায়, চাকাটা লিক হয়ে যায়। দীপা কোনো উপায় না পেয়ে নিরুপায় হয়ে হেঁটেই পৌঁছে যায়। কিন্তু দীপা সময়ের মধ্যে পৌঁছতে না পারায় দীপাকে কম্পিটিশনে অ্যালাউ করা হয় না। তখন দীপার মনে হয় কাকিয়ার দেয়া অভিশাপগুলো। এরপর রূপার মামুর কাছ থেকে দীপা জানতে পারে সোনার পর সেনগুপ্ত বাড়িতে আছে। তা জানতে পেরে দীপা হতাশ হয়ে তা তৈরি করা সেই সুন্দর মডেলটি টেবিলের উপর রেখে দিয়েই চলে যায়। এরপর জাজেসরা যখন বেরিয়ে এসে নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে যে কোনো মডেলই আজকে ভালো হয়নি, তবুও প্রাইজ তো দিতে হবে। কথা বলতে বলতে জাজেসদের চোখে পড়ে যায় দীপার রেখে যাওয়া মডেলটির উপর। মডেলটি দেখে মুগ্ধ হয়ে যায় জাজেসরা। জাজেসরা বলে যে অসাধারণ হয়েছে। অথরিটির মহিলাটি বলে যে একজন মহিলা ওটা এখানে রেখে গেছে, আসলে উনি সময়ের মধ্যে আসতে পারেনি বলে ওনাকে অ্যালাউ করা হয়নি। এরপর জাজেস দীপার ফোন নাম্বারটি দেখতে পায় আর বলে যে উনি হলো আজকের বিজয়ী। অপরদিকে দীপা যখন সেনগুপ্ত বাড়িতে যায় তখন কাকিয়া ও জয় দীপাকে নানাভাবে অপমান করতেই থাকে। আর দীপা কম্পিটিশনে অংশগ্রহণ করতে না পারায় কাকিয়া ও জয় প্রচণ্ড খুশি হয়ে যায়, কিন্তু সোনার উপর খুব কষ্ট হয়। আর ঠিক তখনই দীপার কাছে একটা ফোন আসে। জাজেস ফোন করে জানায় যে আপনি কি দীপান্বিতা মজুমদার? তখন দীপা বলে হ্যাঁ। তখন জাজেস জানায় যে আপনি ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে বিজয়ী হয়েছেন, আপনি প্রথম হয়েছেন, আপনার হাতের কাজ অসাধারণ সুন্দর হয়েছে। খবরটা পেয়েই দীপা তো খুব খুশি হয়ে যায় আর সোনারূপাও আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু জয় ও কাকিয়ার থোতা মুখটি ভোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে জয় ও কাকিয়ার মুখে আচ্ছা করে ঝামা ঘষে দিয়ে দীপা যেন ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে বিজয়ী হয়ে প্রথম পুরস্কার জিতে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।